শার্শার দাউদখালী খালমুখের বাঁধ কাটার দাবিতে বিক্ষোভ, পরিদর্শন করলেন এসিল্যান্ড। এবারে শুনুন বিস্তারিত। যশোরের শার্শা উপজেলার দক্ষিণ অঞ্চলের মাখলা, ঠেঙামারি ও গোমর বিলে জলাবদ্ধতায় জমে থাকা পানি এক সপ্তাহের মধ্যে নিষ্কাশনের দাবি জানালেন স্থানীয় কৃষকরা। সোমবার দুপুরে দাউদখালী খালমুখে নির্মিত বাঁধ পরিদর্শন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি নুসরাত ইয়াসমিন। এ সময় কৃষকরা খালের মুখের বাঁধ কেটে দেওয়ার জোর দাবি জানান। এক পর্যায়ে তারা বিক্ষোভ করেন। এ সময় শার্শা উপজেলা কৃষি অফিসার দীপক কুমার সাহা, উপসহকারী কৃষি কর্মকর্তা আনিসুর রহমান, কায়বা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ রুহুল কুদ্দুস, শার্শা থানা বিএনপির সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম সহ বাগআঁচড়া, বসতপুর, কায়বা, ভবানীপুর, দাউদখালী ও রুদ্রপুর গ্রামের পাঁচ শতাধিক কৃষক সেখানে উপস্থিত ছিলেন। সমবেত কৃষকরা দ্রুত পানি নিষ্কাশনের দাবি জানান। উল্লেখ্য, এই বছর ভারী বর্ষণে ওই এলাকার ছোট, বড় ও মাঝারি সব বিল তলিয়ে রয়েছে। আষাঢ় মাসের শুরু থেকেই উনিশশো সত্তর সালের পর থেকে ইছামতি নদী তার নাব্যতা হারিয়ে ফেলেছে। আর সেই চুয়ান্ন বছর আগে থেকেই কপাল পুড়েছে এই অঞ্চলের চাষিদের। বিলের পানি আগের মতো আর নিষ্কাশিত হতে পারে না। উপরন্তু নদীর উজানের পানি উপজেলার রুদ্রপুর দাউদখালী খাল দিয়ে মাকলা ও সোনামুখী বিলে প্রবেশ করে। এতে জলাবদ্ধতার সৃষ্টি হয়। ছয় মাস ধরে বিল তলিয়ে থাকে। এর সমাধানের জন্য আশি দশকে রুদ্রপুর দাউদখালী খালের ওপর তিন ব্যান্ডের স্লুইস গেট নির্মাণ করা হয়, কিন্তু উজানের পানি রোধ করা যায়নি। এরপর নব্বই দশকে বিশ গজ দূরত্বে আরও একটি পাঁচ ব্যান্ডের স্লুইস গেট নির্মাণ করা হয়। এতে নির্মাণ কাজে ত্রুটি থাকায় আগের মতোই উজানের পানি প্রবেশ করে মাঠঘাট তলিয়ে যায়। সর্বশেষ দু হাজার তেইশ সালে দাউদখালী খালের প্রবেশ মুখে বাদ দিয়ে মেশিনের সাহায্যে পানি সেচে ঠেঙামারি বিলে ধান রোপণের ব্যবস্থা করা হয়। এবছর পানির চাপ অনেক বেশি থাকায় ও অনেক ব্যয়বহুল হয় সেটিও সম্ভব হবে না। ঠেঙামারি বিলে এখনও ছয় থেকে আট ফুট পানি রয়েছে, যে কারণে মৌসুমে ধান চাষ করা যাবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। মাকলা বিলে চারশো একর, ঠেঙামারি বিলে পাঁচশো একর ও গোমর বিলে দুইশো একর জমিতে ইরি ধানের চাষ করা হয়। বিলে জলাবদ্ধতার কারণে চলতি মৌসুমে মাকলা বিলে দুইশো একর, ঠেঙামারি বিলে আড়াইশো একর ও গোমর বিলে একশো একর জমি পতিত থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে বীজতলা তৈরির জন্য চাষিরা দ্রুত পানি নিষ্কাশনের দাবি জানিয়েছেন। অনেকে মোটরের সাহায্যে পানি সেচের ব্যবস্থা করার দাবি তুলেছেন, আবার অনেকে বাঁধ কেটে পানি নিষ্কাশনের দাবি তুলেছেন। প্রশাসন বিষয়টি লিখিতভাবে জানানোর পরামর্শ দিয়েছেন। খবর anews bangla।